আমি চুলাটা অন করলাম, প্যানটা একটু গরম হোক। আমার প্যানটা গরম হয়েছে, এখন দিয়ে দিলাম একটু তেল। পাঙাশ মাছ ভাজতে অনেক তেল লাগে না। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। কি পারবে ইলিশ মাছের কেজি হয়েছে আপনার পনেরোশো টাকা, পাঙ্গাস মাছের কেজি দুইশো টাকা। পাঙ্গাস মাছটাই খাওয়া ভালো, ইলিশ আর খাওয়া যাবে না এখন, এমন একটা পরিস্থিতি হয়েছে। আমার মাছটা ভাজতে দিছি, ভাজা হোক। এই পিসটা এই পিসটা দিয়ে দিচ্ছি। পেটুগুলো বোঝা যায় না, পিসটা দেখুন ভাজা হচ্ছে। আর এই মাছ না ভাজে খাওয়া যায় না, পাঙ্গাস মাছ ভাজতে হয় ভালোভাবে, কড়া কড়া ভাজলে অনেক মজা লাগে। ইলিশ মাছের চাইতেও বেশি মজা আমার কাছে মনে হয়। দেখতে থাকুন আপনারা, ভাজতেছি। ভাজা হয়ে গেছে, খুব কড়া কড়া ভাজা ভাজলাম না। পাঙ্গাস মাছ একটু কড়াই ভাজতে হয়। ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কুচি পেঁয়াজ এখন একটু ভেজে নিচ্ছি হালকা ভাজা হয়েছে। এই পেঁয়াজটা একটু নরম হয়েছে, হালকা ভাজা ভাজা হয়েছে, অনেক ভাজা যাবে না। দিয়ে দিলাম একটু ঝাল বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন একটু মশলাটা ভেজে নিই পেঁয়াজের সাথে।
দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ অনুযায়ী আমি সব দিলাম, আপনারাও পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেমন খায় মশলা। একটু কষানো হয়ে গেছে তেলের উপরে, এখন একটু পানি দিচ্ছি, একটু পানি দিয়ে কষাই নেব। পানি না দিলে, না কষালে হয় না। আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো একটু পানি দেব, বেশি না, অল্প একটু পানি দিলাম, ঝোলের পানি। এখন দিয়ে দিচ্ছি মাছটা। হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আমার মাছটা এখন ভাজা হোক, একটু ভুনা ভুনা হোক, ভাজা মাছ বেশি টাইম লাগে না। এই যে আমার এই যে ঝোলটা টেনে গেছে, একটু কাঁচা জাল কুচি দিয়ে দিলাম, আর একটু হালকা একটু টানবে, ঝালটা একটু হালকা সেদ্ধ হবে, তো উঠাইয়ে ফেলাবো। যে আপনারাও এইভাবে রান্না করে খাবেন, পাঙ্গাস মাছ ভেজে ভুনা করবেন, খুব ভালো লাগে। হয়ে গেছে আমার, এখন আমি উঠাই নিচ্ছি মাছটা, এবং আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই ভুনা খাবেন আর মনে করবেন এত টেস্ট হয়।